হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও এখন একটু ভালো আছি। বন্ধুরা, আমি মাসি বাড়ি থেকে তোমাদের বলেছিলাম না যে আমরা ভাড়া বাড়ি যাব, আমরা ভাড়া বাড়িতে চলে এসেছি। আমরা ভাড়া বাড়িতে এসেছি 2 সপ্তাহ হয়ে গেছে। বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম না যে আমরা ভাড়া বাড়িতে যাওয়ার পর ভিডিও করা শুরু করব, কিন্তু জানো বন্ধুরা, আমরা এতদিন কেন ভিডিও করতে পারিনি? কারণ আমাদের বাড়িতে কেউ ঢুকতে চাইছিল না সাপের ভয়। সবাই বলছিল যে ওখানে সাপ আছে, তাই কেউ যেতে চাইছিল না বাড়িতে। আমাদের জিনিসপত্র আনার জন্য আমরা কাউকে পাচ্ছিলাম না, আর সাপের ভয় কেউ আমাদের বাড়িতেও ঢুকতে চাইছিল না। তারপরে আমার মা সাইকেলে করে কিছু জিনিসপত্র আনে, যেমন গ্যাস, গ্যাসের ওভেন, রান্না করার থালা বাসন, তারপরে একটা পাটি, আমাদের বালিশ, চাদর এসব এনেছিল আমার মা সাইকেলে করে। আর আমাদের জন্য অল্প কিছু জামা কাপড় এনেছিল। তারপরে আমরা মাদুর আর একটা চাদর পেতে মাদুর আর চাদরের উপর শুই। আর তারপরের দিন থেকেই এক সপ্তাহ টানা আমাদের ঠান্ডা, জ্বর, কাশি সব একসাথেই লেগে যায়। ওই যে এখন কি একটা জ্বর হচ্ছে না, ভাইরাল জ্বর, ওইটাই আমাদের লেগে গিয়েছিল। এখনো মাঝে মধ্যে আমাদের কাশি হয়, কাশি এখনো ঠিক হয়নি, তার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। আর আমাদের কিছু জিনিসপত্র আনা ছিল না, আর আমার রান্নার জিনিসগুলো ছিল না। তারপরে এক সপ্তাহ পরে আমার একটা বুনু আছে না, সঙ্গীতা বুনু, যার সাথে আমি মাঝে মধ্যে ভিডিও করতাম, তার বাবা আমাদের জিনিসপত্রগুলো এনে দেয়। প্রথম দিন অল্প জিনিসপত্র এনে দেয়, তারপরের দিন আমাদের সব জিনিসপত্র একসাথে এনে দেয়। এখনো আমাদের বাড়িতে অনেক জিনিস আছে, ওই জিনিসগুলো আমরা পরে আনবো। আমরা এতদিন ধরে আমাদের ঘরটা ঠিক করছিলাম, এখনো পুরো ঘরটা ঠিক হয়নি। আমাদের ঘর এখনো সাজানো পুরো হয়নি। তাও চলো এখন আমি তোমাদের আমাদের রুমটা দেখাই, দেখে বলো কেমন কেমন লাগছে আমাদের রুমটা। এই দেখো বন্ধুরা, আমাদের ভাড়া বাড়ির কলপাড়, আর ওই যে পাশে কুয়ো আছে, আর ওই যে পায়খানা বাথরুম ওই যে একসাথে ওখানে। আর এই দেখো আমাদের বাড়ি, ভাড়া বাড়ি। এই দেখো এখানে 3টে রুম আছে, একটা রুমে আমরা থাকি আর দুটো রুমে ভাড়া আছে। আসো তোমাদের ভিতর থেকে দেখাই। এই দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে দুটো রুম আছে। এই যে এই ঝেটিটা ভাড়া থাকে দুটো রুমে।
আর এই দেখো বন্ধুরা, এখানে আমরা রান্না করি। আর দেখো এখানে আমাদের এখনো জিনিসপত্র রয়েছে, এখনো সবকিছু গোছানো হয়নি। আর এই দেখো আমাদের চেয়ারও বাইরে। আর এই দেখো বন্ধুরা আমাদের রুম। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। তোমরা আসো। এই দেখো আমাদের রুম। রুমটা অনেক বড়, আর দেখো পুরো রুমটা একদম ভরে গেছে আমাদের জিনিসপত্র। এগুলো তো শুধু হাফ, আরো অনেক জিনিসপত্র বস্তায় রাখা আছে। আর এই দেখো এটা হলো আমাদের মিট কেস, আর আমাদের এই যে ফ্রিজ, আর আমাদের ওই যে টিভি, আর আমাদের শোকেস। আর এই দেখো শোকেসের ভিতরে আমার প্লে বাটন আছে। এটা আমার শোকেস, আর এখানে আমার জামা কাপড় আছে। আর এটা হলো আমার মায়ের শোকেস, এখানে আমার মায়ের জামা কাপড় আছে এটা। আর এটা হলো আমাদের দুজনের খাট, এখানে আমি আর আমার মা রাত্রে ঘুমাই। বন্ধুরা তোমরা কি একটা জিনিস দেখবে? মনে হচ্ছে তো ঘরটা অনেক সুন্দর গুছানো, কিন্তু জানো আসল জিনিসটা কি? দেখো খাটের নিচটা পুরো ভরা বস্তায়, জিনিসপত্রে সবকিছু ভরা খাটের নিচে। দেখো পুরো খাটের নিচটা ভরা। আর এই দেখো বন্ধুরা, আমার মা আমার জন্য উনুন বানিয়েছে। আমার উনুনটা ভেঙে গিয়েছিল না, তাই দেখো আমার মা আমার জন্য কত সুন্দর একটা উনুন বানিয়েছে। উনুনটা মা শুকানোর জন্য রেখেছে, উনুনটা শুকায়নি এখনো। শুকালে আমি তোমাদের এই উনুনের রেসিপি তৈরি করে দেখাবো। আর শুধু খাটের নিচেই না, উপরে একটু দেখো, এই দেখো উপরেও সবকিছু ভরা। এই যে আমাদের বস্তা, জিনিসপত্র সবকিছু উপরে রয়েছে, এখনো কিছু সাজানো হয়নি। আর এইটা হলো আমাদের খাট, এটা হলো আমাদের আরেকটা খাট, এটা ডবল খাট, উপরেও একটা খাট আর নিচেও একটা খাট। ওই খাটটা এখনো সেট করিনি, ওই অত জায়গা নেই খাটটা রাখার। আর এখানে আমার কিচেন সাজানো, এখানে আমি ভিডিও করবো এবার থেকে। আর বস্তার ভিতরে আমার অনেক টেডিও আছে, কিন্তু ওই টেডিগুলো এখনো বের করা হয়নি। বস্তায় রাখা জিনিসপত্রগুলো এখনো বের করব না, যদি এখন বের করি তাহলে ঘরে জায়গাই থাকবে না, পুরো ঘর ভরে যাবে। জিনিসপত্রগুলো বস্তায় থাকবে, আর বের করব না এখন। আমাদের রুমটা তো তোমাদের দেখালাম।
তাহলে আমাদের ভাড়া বাড়ির রুম সাজানো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের বলো। এখন তোমরা আমাদের রুমটা দেখো। এই দেখো বন্ধুরা, আমরা যখন শোকেসটা আনছিলাম না, তখন তো শোকেসের সব জিনিসপত্র বের করতে হয়, আবার এসে শোকেসটাকে সাজাতে হয়েছিল। এই করতেই অনেকদিন লেগে গেছে। আর এই যে আমি আমার কিচেন সাজিয়েছি, এই শোকেসটা থেকে সবকিছু বের করেছিলাম, এটাও সাজাতে অনেকদিন লেগেছে। আমাদের ফ্রিজ, আমাদের মিট কেস, আর এই যে আমাদের কুলার, টেবিল। আর জানো তো বন্ধুরা, এই খাটটাও আমার মা সেট করেছে। আর এবার থেকে আমি আমার মিনি কিচেনের ভিডিও দেওয়া শুরু করব। তোমরা আমার মিনি কিচেনের ভিডিওগুলো দেখো। তাহলে কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, তোমরা কিন্তু আমার হিন্দি চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু কেউ আমার হিন্দি চ্যানেলে ভিডিও দেখছো না আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছো না। আর বন্ধুরা, তোমরা যদি আমাকে কিছু বলতে চাও তাহলে অবশ্যই আমার হিন্দি চ্যানেলে গিয়ে আমাকে কমেন্ট করে বলতে পারো। আর দেখো বন্ধুরা, বাইরে কেমন মেঘ করেছে, দেখে মনে হচ্ছে না সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।